রাহুল দাঁড়া, ওই ব্যাপারে সাইন করো না। তারপর আমি দৌড়ে আমার মেয়ের কাছে যাই এবং আমার মেয়েকে জড়িয়ে ধরি। রাহুল, তুমি আমাকে ছেড়ে আরেকটা বিয়ে কিভাবে করতে পারো?
আরে এই দুটো মহিলা দেখতে একই রকম, এটা কিভাবে হতে পারে?
রাহুল, আমি হলাম আসল জ্যোতি এবং ওই মেয়েটা দেখতে হুবহু আমার মতো, সেজন্য ওই মেয়েটা ওর জালে তোমাকে ফাঁসাচ্ছে। তুমি এটা কি বলছো রাহুল? আমি আসল জ্যোতি, ও মিথ্যে কথা বলছে। ওই মহিলাটা দেখতে একদম আমার মতো। এই ফকিন্নিটা বড়লোক হওয়ার জন্য আমাদের বিয়েতে ঝামেলা করতে এসেছে।
আমার মা মিথ্যে বলছে না বাবা, ওই মহিলাটা আমার মা না।
রাহুল, আমাকে বিশ্বাস করো, আমি তোমার আসল জ্যোতি। ওই ফকিন্নি তার জালে তোমাকে ফাঁসাতে চাই। না রাহুল, ও মিথ্যে বলছে, আমি তোমার আসল জ্যোতি। এই ফকিন্নিকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দাও। এটা শুনে ওইখানকার গার্ড জ্যোতিকে বাইরে বের করে দিতে থাকে। ছেড়ে দাও আমাকে, আমি কোথাও যাবো না।
ছেড়ে দাও আমার মাকে, আমার মা কোথাও যাবে না।
আমার তো মনে হচ্ছে ভিখারির মতো দেখতে ওই মহিলাটি আমাদের জ্যোতি ম্যাম।
এখানে কি চলছে?
এবার ঠিক আছে, রাহুল স্যারের মা চলে এসেছে, এবার সব সত্যি বাইরে চলে আসবে।
আমার বৌমাকে ধাক্কাতে বাইরে বের করতে কে বলেছে?
মা, তুমি তো দুবাই যাচ্ছিলে, তুমি এখানে কি করছো?
আমি শুনলাম তুমি আমার বৌমাকে ছেড়ে আবার অন্য একটি বিয়ে করছো, সেজন্য আমি এখানে চলে এসেছি।
মা, তুমি কি বলতে চাইছো?
এই মেয়েটি আমাদের সব থেকে পুরাতন দুশ্মনের মেয়ে। এই মেয়ে প্লাস্টিক সার্জারি করে আমাদের বৌমার জায়গা নিতে চায়। বন্ধুরা, নেক্সট পার্টের জন্য দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করো।